তো প্রত্যেককে জানাই শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। আমি এই মুহূর্তে এসেছি আমাদের দক্ষিণ 24 পরগনার বুকে যে ঐতিহাসিক মিনি ফুটবল টুর্নামেন্ট, যেটা এখন মিনি ফুটবল জগতের ট্রেন্ডিং, সবার মুখে 5 লক্ষ টাকার টুর্নামেন্টটা কবে হবে, কিভাবে হবে, কি লাইভ কি দেখানো হবে। কিন্তু আমি আজকে মূলত এসেছিলাম ময়দার মেলায় আমার দুটো ভাইজিকে নিয়ে। এখানে যে কর্মকর্তা আছেন আমাদের জাকির দা, এই টুর্নামেন্টের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছেন। আজকের লটারি হওয়ার কথা ছিল, বললাম ভাইজান চলো একটু মাঠ থেকে ঘুরে আসি। তা মাঠে এসে দেখলাম বিশাল অ্যারেঞ্জমেন্ট, বিশাল ব্যবস্থাপনা। কমসে কম যা এনাদের যা ক্যাপাসিটি, 50,000 দর্শকের ক্যাপাসিটি। একটু আমি ঘুরে দেখাবো, ঘুরিয়ে দেখিয়ে টুর্নামেন্ট কমিটির যিনি প্রধান আছেন, যারা উদ্যোক্তা আছেন, তাদের মতামত জানবো কী কারণে লাইভটা হবে না। লাইভটা কারণ বুঝতে পারছো, এত টাকা খরচা করে তারা ব্যবস্থাপনা করেছে, টিকিট সিস্টেমের একটা ব্যাপার আছে, সেই বিষয়গুলো আমি তুলে ধরবো।
প্রচুর টাকা খরচ।
চলো জাকিরদা, চলো মূল গ্যালারিটা দেখো।
চলো।
এই সামনে জাকিরদা, এটা এখানে এই প্লেসটার কত টিকিট? 100।
100।
এটা 100, মানে 3 দিনের
ওটা 3 দিন, হ্যাঁ, 100 করে পার ডে এটা
পার ডে। এটা কি মানে যারা ফ্রন্ট পজিশনে বসবে আর কি।
এবং 100 টাকার লটারি আছে পার ডে, 10 টাকা মোবাইল আছে 5G।
100 টাকার লটারি পার ডে, 10টা 5G mobile,
10টা, হ্যাঁ 10।
10টা ফোন, ওয়াহ বাহ, পার ডে 10টা 5G phone. এটা হচ্ছে সামনের পজিশনটা যেটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বসার উপযুক্ত জায়গা করে দেওয়া হবে। এখন কাজ চলছে। হ্যাঁ,
এরপরের স্টেপ আছে 60 টাকা,
পরে যেটা দেখতে পাচ্ছি ওটা 60 টাকা, ওটা ওখানেও মোবাইল থাকবে।
ওটাও মোবাইল
এবং গ্রাউন্ডটা দেখো, তোমরা গ্রাউন্ডটা দেখো, গ্রাউন্ডের কাজ চলছে এখন।
50,000
6 সাইড মাঠ হবে সম্ভবত, 6 সাইড।
6।
হ্যালো, আমি চণ্ডীপুরে আছি, যাচ্ছি, রাখ। ও একটু দেখিয়ে দিচ্ছি। আর এ দেখো পুরো মানে গ্রাউন্ডটা তোমরা দেখো, আর লাইভটা সবাই শেয়ার করো, লাইভটা শেয়ার করো। ব্যবস্থাপনা দেখো, মানে দর্শক বন্ধুদের কথা চিন্তা করে তারা কিন্তু মাথায় ছাউনির ব্যবস্থা করে রেখেছে, যে 100 টাকা দিয়ে যে খেলা দেখতে হবে জাকির দা, কিন্তু তাদের ব্যাপারটা আলাদা, চিন্তা ভাবনাটা আলাদা, যাতে দর্শকরা যাতে কষ্ট না পায়।
যেটা বড় ইডেন গার্ডেন্সে এরকম পজিশন থাকে না, খেলা মাঠে খালি মাথায় খেলা দেখতে হয়।
ভিউটা দেখো তোমরা অ্যাকচুয়ালি তোমরা ভিউটা দেখো, একটা স্টেডিয়ামকেও হার মানিয়ে দেবে যা দর্শক সমাগম এখানে হবে। ও অসাধারণ, অসাধারণ, অসাধারণ। পুরো মাঠটা আমি ঘুরে দেখাবো। আর আমার সঙ্গে আছেন আমার দুই সৈনিক, আমার দুই সৈনিককে দেখেন, আমার দুই সৈনিক। হাই করে দাও, মনে এখানে এসো, মনে এখানে এসো, হাই করে দাও, হাই। চলো, টিকিট কত টাকা কি ব্যাপার সব আমি বলে দেবো। মাঠের কাজ চলছে ভাই। জাকির দাদা কত বিঘে জায়গা হবে? জাকির দা
10 দিকে তো হবেই।
10 বিঘে হবে, 10 বিঘে। পুরো আমি মাঠটা ঘুরে দেখিয়ে দিচ্ছি, পুরো মাঠটা।
এবার আমরা যাব টুর্নামেন্ট কমিটির যারা কর্মকর্তা আছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি। খাজেদা কই?
এটা
এই তো
না না,
কোথায় খাজেদা? বালি আছে, এখানে বালি আছে। ফরিদদা আছে, ফরিদদা এখানে তাকো, ফরিদদাকে দেখতে পাচ্ছেন, মানে প্রাক্তন লেজেন্ড খেলোয়াড়, মিনি ফুটবল জগতের প্রাক্তন লেজেন্ড খেলোয়াড়, অনেক বড় মাপের খেলোয়াড় ছিলেন। সবার বক্তব্য রাখবো, চলো।
ম্যানচেস্টার ইউনাইটেড দেবো।
আর কে কই? খাজেদা কোথায় গেল? না লাইভ হবে না, ওটা ঠিক বলতে পারবো না। কই এখানে কোথায় গেল সব?
খাইয়ে কোথায় গেল? ওই খাইয়ে কোথায় গেল রে?
খাজেদা কোথায় গেল? দেখো ঝগড়া করিস না।
লালটু ডেকে নিয়ে আয়, লালটু ডেকে নিয়ে আয়।
এই যারা মানে কর্মকর্তা আছেন, সভ্য সদস্যবৃন্দ আছে, সবাই কিন্তু মাঠের মধ্যে চলে এসেছে। আর সবাই খুব এক্সাইটেড যে কবে গেমটা শুরু হবে। গেমটা হবে আগামী 18, 19 ও 20 জানুয়ারি। 18, 19 ও 20 জানুয়ারি। হ্যাঁ বলো জাকিরদা, বলো কিছু বলো।
আমাদের এটা পশ্চিমবাংলার মধ্যে সেরা টুর্নামেন্ট হচ্ছে মিনি ফুটবলের।
অবশ্যই মিনি ফুটবলের সেরা।
কেন আমার লাইফে অনেকদিন তো খেলা করাচ্ছি, বা আমার ম্যানচেস্টার ইউনাইটেড বলে একটা টিম আছে, আমি ছোটোবেলা থেকে খেলাতে যুক্ত আছি, বা এখন যা খেলা হচ্ছে এখনকার জগতে মিনি ফুটবলের সেরা টুর্নামেন্ট, বিশ্বকাপ বলা যায় এটা, মিনি ফুটবল জগতের বিশ্বকাপ।
হুম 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 হুম
এবং যে ছেলেটা খেলাটা চালাচ্ছে, সাধারণ একটা বাচ্চা ছেলে, কিন্তু হলে কি হবে, তার হাত কিন্তু ডান দিকে, বাঁ দিকে হাত নয়, তার ডান দিকেই হাত, মানে সে এত শক্ত।
হুম না, সেই ভাইয়ের নাম কি আছে?
হ্যাঁ, সবার বাঁ দিকে থাকে, ও ডান দিকেই থাকে।
আচ্ছা, লালটু।
এবং সে তার একার মাথায়, এবং আমাদের সহযোগিতা আছে, কিন্তু প্ল্যানটা সব কিছু সে দায়িত্ব নিয়েছে।
হুম
এবং এমনকি এই খেলায় যে সমস্ত টিম আসবে, এই তো 13 জন করে টিকিট পাবে, 13 জনের টিকিটে 13 কুপন পাবে, এবং 13 জনকে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে, 13 জন মিল পাবে সবাই।
কুপন থাকবে। 13 জন মিলে তো খাজেদা। খাজের মিয়া বলুন টুর্নামেন্টের বিষয়ে কিছু বলুন, আর সব মানে A to Z যাবতীয় কিছু।
A to Z আমাদের 7 জন করে খেলা, 7 জন করে খেলা, এই 6 জন করে খেলা, আর চারজন থাকবে এমনি ওতে।
হ্যাঁ সে জানি। হ্যাঁ হুম 4 জন অতিরিক্ত।
হ্যাঁ, অতিরিক্ত থাকবে,
ফরিদা ওখানে যাও, ফরিদা কোথায় গেল? ওখানে যাও, সব ওই পারে যাও, সব ওই পারে যাও।
চারজন থাকবে, কর্মকর্তা 3 জন থাকবে, মোট 13 জন মাঠে নামতে পারবে।
হুম
আর 13 জনেরও খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে।
হ্যাঁ আমি গুছিয়ে বলে দিচ্ছি। মোটামুটি টিম লিস্ট থাকবে 13 জন, কোচ মানে সাপোর্ট স্টাফ এবং প্লেয়ার ধরে 6 জন করে খেলা, 4 জন অতিরিক্ত, 6 4 10টা প্লেয়ার, 3 জন ম্যানেজমেন্টের দায়িত্ব, মানে টোটাল 13 জন।
হ্যাঁ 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 হ্যাঁ
13 জন আর জন্য থাকছে খাওয়া দাওয়ার ব্যবস্থা। মানে এখানে আসেন, এখানে আসেন, সবাই সবাই ওপারে যান, ক্যামেরার সামনে যান। আচ্ছা, অনেকে বলতে চাইছেন যে দাদা এত সুন্দর টুর্নামেন্টটা কি লাইভ হবে? এবার সেই ব্যাপারটা আপনারা একটু মানে খুলে বলে দেন।
না, লাইভ বলতে আমরা ধরে এত টাকা খরচ, প্রচুর টাকা খরচ, আর লাইভ করলে আমাদের অত টিকিট সেল যদি না হয় তাহলে আমরা তো একটা সমস্যায় পড়ে যাব।
বুঝতে পেরেছি। হুম আমি হুম
আমরা ওই জন্য লাইভটা আমরা ছাড়বো না, আজকে হলে আজ তার পরের দিন আমরা ছাড়তে পারি।
মানে ওটা রেকর্ড করে ছাড়তে পারে, কিন্তু অন লাইভ দেখানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
কারণটা হচ্ছে কি, কারণটা হচ্ছে আমি পূর্বে ভিডিওটা দেখে দিলাম, কমসে কম প্রচুর টাকা বাজেট, প্রচুর টাকা বাজেট, 23 দিন ধরে পড়ে আছে, মাঠের কাজ চলছে, প্রচুর খরচের
প্রচুর টাকা পাবে।
এক মাস এক মাস
ব্যাপার আছে, এক মাস।
এক মাস আমরা মাঠে পড়ে আছি।
এবং দর্শক বন্ধু যারা আসবেন তাদের জন্য থাকছে পুরস্কার 5G mobile.
যেটা আমি বলি,
100 টাকার টিকিটে থাকবে, 100 টাকার টিকিটে হবে তোমার 5G, 10,700 টাকা দামের মোবাইল থাকবে।
হ্যাঁ বলেন। হুম
আর 60 টাকার টিকিট, 500 টিকিটে একটা করে মোবাইল, ওটা 4G।
হুম হুম একদম। জাকিরদা বলো।
যেমন ধরো এই টুর্নামেন্ট আমাদের এন্ট্রি করা হয়েছে 20,000, কিন্তু এখানে আমাদের প্রথম রাউন্ড থেকে সাইকেল এবং একটা করে 4G mobile দেওয়া হবে।
হুম
অটোমেটিক 10,000 টাকা প্রাইজ আমরা দিয়ে দেবো।
দিয়ে দেবো।
তাহলে আমাদের থাকছে 10,000 টাকা এন্ট্রি, যেটা মিনিমাল জগৎ, মিনিমাল বল জগতের, রবার বল জগতের এটা একটা বিস্ময়কর ঘটনা, বিশ্ব রেকর্ড।
হুম এটা বিশ্ব রেকর্ড, রেকর্ড।
আর যেটা এখানে তিন রকমভাবে গ্যালারিকে ভাগ করা হয়েছে। একটা 100 টাকার টিকিট আছে পার ডে, 100 টাকা টিকিটে পার ডে 10টা করে মোবাইল হবে 5G, লটারির মাধ্যমে 10 টাকা মোবাইল পাবে।
হুম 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 হুম
60 টাকাও তো মোবাইল আছে, ওটাও পার ডে 10টা।
হুম
এবার 60 টাকা 3 দিনের টিকিট যেটা গ্যালারিতে বসে দেখবে, ওটা 3 দিনে 60 টাকা দেখতে পারবে।
হুম তো বিস্তারিত কিন্তু দাদা গুছিয়ে বলে দিলেন, আরও খাজর মিয়া গুছিয়ে বলবেন। বলুন দাদা।
আমাদের ওই তো বলছি, প্রথম যে টিম হেরে যাবে ও সাইকেল এবং একটা 4G set পাবে।
আর ইন্ডিভিজুয়াল পুরস্কার কিন্তু এখানে অনেক আছে, ব্যক্তিগত পুরস্কার।
হ্যাঁ, তারপর দুটো স্কুটি আছে, man of the series, man of the match, দুটো তোমার
ইন্ডিভিজুয়াল পুরস্কার বলতে man of the series, man of the ফাইনালে
হুম
ফ্রিজ আছে।
ফ্রিজ আছে। এটা কিন্তু এতদ অঞ্চলে, মানে আমি কি বলবো, আমি তো অনেক মাঠে যাই, মানে অ্যামাউন্টের দিক থেকে দেখতে গেলে এই যে এত সুন্দর এত বড় প্লেস, মানে এক সেকেন্ড আসছি, এত এত বড় প্লেস, এই অনেক বড় প্লেস, অনেক বড়, চার ফোনের ক্যামেরা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ সাইকেল প্রত্যেক যে টিম হেরে যাবে সাইকেল পাবে।
যেটা মেন হলো, এখন আমাদের ইডেনে তো গ্যালারি আছে, কিন্তু ইডেনের গ্যালারি অনেক জায়গা ফাঁকা আছে, সেখানে দর্শকরা বসে থাকে, কিন্তু জল রোজ জল বৃষ্টিতে পড়ে, এখানে কিন্তু কোনো ফাঁকা থাকবে না, পুরো ছাউনি দিয়ে করা হচ্ছে আমাদের।
হুম হুম আচ্ছা, ফাঁকা থাকবে না। ওকে ওকে। এবং
এটা একটা বিষয় আছে।
আসেন।
19,000 বাঁশ এই পর্যন্ত চলে গেছে, 19,000 বাঁশ এই পর্যন্ত চলে গেছে।
19,000।
এবারে দাদা,
আর 2 লক্ষর বেশি টাকা দড়ি আছে শুধু।
এবারে আপনি লোকেশনটা বলেন। যদি ডায়মন্ড হারবার বা যদি মেদিনীপুর থেকে আসে কোন রোড ধরে আসতে হবে, আর যদি হাওড়া থেকে আসতে চান কোন রোড ধরে আসতে পারেন সেটা বলেন।
হাওড়া থেকে এলে শিয়ালদা থেকে ট্রেন ধরে বোর্ড স্টেশন নামবেন, জয়নগর আগের অফিস, বোর্ড স্টেশনে নেমে ওকে আমার টিকিট কাউন্টারের সামনে থেকে একদম ভ্যান পাওয়া যাচ্ছে মহিষগোট বাজার।
হুম হুম। আচ্ছা, আপনারা কি মানে কোনো জয়নগরে কোনো কাউন্টার করেছেন?
জয়নগর আমাদের অনেক জায়গায় কাউন্টার আছে।
স্টেশনে কোনো কাউন্টার আছে?
হ্যাঁ, আমাদের প্রত্যেক প্রায় জায়গায় আমাদের কাউন্টার আছে।
কোথায় কোথায় আছে একটু বলে দেন।
আমাদের ঘটিয়ারানি আছে, জয়নগর আছে, বড়ুয়া আছে, ময়দা আছে, তোমার জীবনমণ্ডলের হাট আছে, নতুন হাট আছে, জামতলা আছে, মল্লিকপুর আছে, বিষ্ণুপুর আছে, ফটির বাজার আছে, আমাদের বহু।
হুম, ওকে, বিভিন্ন জায়গায় কাউন্টার আছে।
হ্যাঁ
প্রত্যেক জনের লটারি কি আছে না বিস্তারিত? 100 টাকার টিকিট কি বাকি আছে? একজন জিজ্ঞাসা করছে।
হ্যাঁ, এখন বাকি আছে।
হ্যাঁ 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 বাকি আছে।
100 টাকার টিকিটে কি ফেসিলিটি থাকবে?
ওই মোবাইল থাকবে,
পার ডে লটারি হবে, লটারির মাধ্যমে 10টা করে মোবাইল দেওয়া হবে।
10টা করে 5G set থাকবে।
10টা করে 5G set. তা চলে এসে এখানে লাইভটা হবে না, রেকর্ড করে ছাড়তে পারে ওটা পরের দিন, কিন্তু অন লাইভ হবে না।
হ্যাঁ হ্যাঁ না
অন লাইভ হবে না, ওটা আপনি রেকর্ড করতে পারেন, কিন্তু ওই রেকর্ডটা আপনি পরের দিন ছাড়তে পারেন, কিন্তু অন লাইভ হবে না, কারণ খরচের বিষয় আছে।
না,
সেটা কমিটির কর্মকর্তা যারা আছেন তারা সেটাই বলে। এখানে আছেন এই দুজন দাদাকে দেখতে পাচ্ছি, ওনারাও কিছু বলবেন কিভাবে টিকিট কাটবো যদি বলতেন। ওই তো বলে দিল। আর আমি জাকিরদার কাছ থেকে মানে সঠিক তথ্যগুলো নিয়ে আমি পেজে পোস্ট করে দেবো, কোথায় কোথায় টিকিট পাওয়া যায়, সেই দোকানের নাম্বারটাও দিয়ে দেবো, ওখান থেকে টিকিট কাটতে পারেন, অসুবিধা নেই।
টিকিট আমাদের কাউন্টার ফোনপে
কাউন্টারও আছে।
তো যেদিন খেলা দেখতে আসবেন ওইখানে টিকিট আমার ব্যবস্থা করে
আমাদের
হুম,
রেখেছি।
10খানা 15খানা আমাদের কাউন্টার আছে, যে
টিকিট কেউ ফেরত যাবে না, খেলা দেখতে এসে কেউ ফেরত যাবে না।
ফেরত যাবে না,
বাইরেতে হোটেলও আছে, হোটেলের ব্যবস্থাও আছে।
হোটেলের আছে।
রাস্তা যেটা,
নতুন হাটে কোনো জায়গায় বিক্রি হচ্ছে?
নতুন একটা ফতেমা হোটেলে।
নতুন হাটে ফতেমা হোটেল, নতুন হাটে ফতেমা হোটেল একদম সব টিকিট নাকি বুক হয়ে গেছে, কিছু বাকি আছে এখন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
100 টাকার টিকিট কতদিনের জন্য?
প্রত্যেক দিনে 100 টাকা,
100 টাকা। 100 টাকার টিকিটটা ফেসিলিটি সামনে বসবে,
হ্যাঁ,
একদম পুরো সামনে, একদম
পুরো সামনে আরামসে দেখবে।
100 টাকার টিকিটটা, 100 টাকার টিকিটটা এই কারণে প্রত্যেকদিন করা হয়েছে, পার ডে 10 টাকা মোবাইল দেওয়া হবে।
একদম সামনে, গোলকিপারের পিছনে।
আর একজন জিজ্ঞাসা করছে কেউ যদি লাইভ চুরি করে করে তো এখান তো
আর 60 টাকা টিকিটও তাই।
না, তাহলে 3 দিন লোকাপের মধ্যে রাখা হবে।
না, আমাদের এখানে সমস্ত খেলাটা সিসি ক্যামেরার অধীনে,
এখানে তো মানে তো এখানে তো সব তো সিসি ক্যামেরা থাকবে।
আমাদের 40-45 খানা আমাদের টোটাল ক্যামেরা আছে।
হুম,
ক্যামেরার মধ্যে আমরা কোনো কারো কিছু করতে দেবো না। আর এবং খেলা চলাকালীন কোনো গোল নিয়ে যদি ডিস্টার্ব হয়ে থাকে আমরা হ্যাঁ
মানে রিভিউ যেটা VAR, video
referee ভুল করতেই পারে,
হ্যাঁ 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 সেটা নিয়ে এসছি।
assistant referee VAR.
হ্যাঁ, ওটা আমরাও
যে
দেখে নেবে বড় খেলার মতন, যেমন ক্রিকেট খেলা হয় বা ফুটবল খেলা হয়
একদম পুরো যে কোনো ঝুট ঝামেলা কোনো
বুঝতে পেরেছি, ওই মানে VAR, video assistant referee, ওটা রিপ্লাইয়ের মাধ্যমে দেখানো যাবে।
হ্যাঁ, সেই মেশিনও আমরা নিয়ে চলে এসেছি কিনে।
দেখানো হবে যে তুমি গোল দাওনি বলবে গোল হয়েছে, বা টাই লাগানি বলবে হয়ে গেছে।
আর যেটা মেন আমাদের
চলো এবার গল্প করতে করতে একটু মাঠটা দেখাবে, চলো গ্রাউন্ডটা এসো।
মাঠটা দেখে দাও, আমি নামাজটা পড়ে আসি।
হ্যাঁ,
খেলা আমাদের শুরু হবে শনিবার 3টে, 3টে জাস্ট 3টে হবে, 3টে 3:30 হবে না।
শনিবার 3টে। ওকে, চলো খাজার মিয়া, চলো একটু বলো।
আমাদের মাঠে তো মাঠ আগামী কাল পর্যন্ত ফাইনাল হয়ে যাবে পুরো।
হুম
এখন মাঠে ধরো কাজ হচ্ছে, এখন 30 জন 50টা লেবার কাজ করছে মাঠে আমাদের একদম।
হুম কন্টিনিউ নন স্টপ, যুদ্ধকালীন তৎপরতায়।
আমরা তো এক মাসের মতো আমরা বাড়ি যাইনি কেউ।
হুম
ওই
আচ্ছা, এই 100 টাকা মানে যারা টিকিট কাটবে এই সামনে, এই সামনে 100 টাকা।
100 টাকাটা ওই তো একদম একদম সামনে সামনে, হ্যাঁ
দাদা এদিকে মুখ করে বসে, এদিকে আবার বলো, এবার বলো 100 টাকাটা কোথায়?
একদম সামনে, একদম পিছনেরটা 60 টাকা, তার পিছনে 3 দিনের 60 টাকা, ওটা কোনো ফ্যাসিলিটি নেই না।
এই সামনে, ওই পিছনেরটা 60 টাকা, তার পিছনে 3 দিনের 60, ওটা কোনো ফেসিলিটি নেই।
আরে তোমার 500 টিকিটে একটা করে মোবাইল।
জামতলা বাজারে আছি, কোথায় টিকিট বিক্রি? জামতলা কোনো কাউন্টার করেছো?
জামতলা কাউন্টার ছিল, আমরা তুলে নিয়ে এখন একটাই যে জয়নগর আছে, বড় স্টেশনে আছে, তোমার ফতেমা হোটেলে আছে, আর জীবন মন্ডল হাটের তোমার জাকিরের কাছে আছে,
তুলে নিয়েছে। হুম হুম আচ্ছা, ডায়মন্ড থেকে কিভাবে আসবে সেটা বলে দিল।
ডায়মন্ড থেকে।
ওটা আমি বলে দিই, ডায়মন্ড থেকে মোগরাহাট নামতে পারে, মোগরাহাট নেমে দক্ষিণ বারাসাত, দক্ষিণ বারাসাত থেকে বৌড়ি চলে আসলো, বা দক্ষিণ বারাসাত থেকে পুরো ডাইরেক্ট ময়দার মোড় চলে আসতে পারবেন, তো ময়দার মোড় থেকে এখানে চলে আসতে পারবেন।
হুম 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 আর একটা কথা হচ্ছে, ওই দিনকে মাঠে চলে আসবেন, টিকিট অ্যাভেলেবেল থাকবে,
অ্যাভেলেবেল
অবশ্যই অবশ্যই, কোনো মানুষ দূর দূর এসে ফিরে যাবে না আমাদের
অ্যাভেলেবেল থাকবে, অসুবিধা নেই।
আমাদের 50,000 উপরে গ্যালারি আছে টোটাল
কাছ থেকে।
50,000 ক্যাপাসিটি কম, 50,000 ক্যাপাসিটি।
ক্যাপাসিটি আছে।
আর মাথায় ছাউনি আছে।
জয়নগর
বড়ু স্টেশনের টিকিট আছে। বড়ু স্টেশনে কোথায় ভাইয়া?
বড় স্টেশনে আমাদের ভ্যান কমিটি কালোদার কাছে টিকিট আছে।
কালোদারের কাছে। জামতলাটা তুলে নিয়েছে, ছিল জামতলায় ছিল, তুলে নিয়েছে। এখানে এসো।
বলো, কিছু বলো।
কি না কমিটির সঙ্গে যুক্ত না সদস্য?
না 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 না,
চলো আমি একটু ভিউটা দেখে দেবো, চলো একটু গ্যালারির দিকে যাই, চলো। না এখানে দেখো গ্যালারিটা, আমি তোমার মাঠের যে গ্যালারিটা আছে, কৃত্রিম গ্যালারি, কৃত্রিম গ্যালারি গ্রাম বাংলার মধ্যে এটা আমি খুব কম জায়গায় দেখে থাকি।
এমনি আমাদের এইসব যেসব পড়ে আছে বলে দাও, এই ধরো এই যেসব এই
হুম হুম হুম
এইগুলো আমাদের 4.5 লক্ষ টাকা শুধু লাইটিং এর পড়ে আছে, 4.5 লক্ষ টাকা।
বুঝতে পেরেছি। দেখেন কৃত্রিম গ্যালারি, এখন যদি অন্ধকার হয়ে গেছে দাদা, দেখেন মানে আরামসে ভাই, আরামসে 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 দেখেন।
গ্যালারি পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না, সেরকমভাবে গ্যালারি
এই এই উঠছি,
হাইট গ্যালারি করবে।
দাদা ওখানে বসো, ওখানে বসো, তুমি একবার বসো তো।
এই 60 টাকা,
শার্ট লাভলি।
এটা 60 টাকা টিকিট।
হ্যাঁ
আচ্ছা, এর পিছনে এই 3 দিনে 60 টাকা, এটা 3 দিনে 60 টাকা, এর কোনো ফেসিলিটি নেই।
3 দিনে 60, এটা কোনো ফেসিলিটি নেই।
ঠিক আছে,
3 দিনের 60, সব থেকে ফ্যাসিলিটি সামনেরটা, ভালো দেখতে পাবে, ভালো ভিউ পাবে, সেই সঙ্গে লটারি থাকছে, 5G phone.
চার করে চারটে থাকবে।
এইটা 100, ওইটা
এটা 100, ওই সামনে 100, 100 এখানে। না নো নো,
দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
লাদতে পারবো ওখান থেকে, আমি লাদতে পারবো ওখান থেকে।
হ্যাঁ,
আচ্ছা
সালমিনা দাও।
সাইমি না, সাইমি না। দেখো দেখো, আমি আর একটা জিনিস দেখে দিচ্ছি যে এলাকায় যেন একটা উৎসব সৃষ্টি হয়েছে। খাজের মিয়া এখানে আছে, এখানে উৎসব সৃষ্টি হয়েছে, মানুষের মনে কৌতূহল যে কখন খেলাটা শুরু হবে। এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে প্রচুর হিন্দু বৌদিকে আমি দেখতে পাচ্ছি, হিন্দু দাদাকে দেখতে পাচ্ছি, সবাই কিন্তু একত্রিত হয়ে লেগেছে টুর্নামেন্টকে হিট করার জন্য।
মাঠে তো এমনি তো প্রচুর দর্শক আসছে, ধরো 5,000 10,000 ডেলি, প্রত্যেক দিন বিভিন্ন বিভিন্ন কলকাতা থেকে লোক আসছে দেখতে, কলকাতা থেকে লোক আসছে।
হুম হুম মাঝে কি বলছো তুই, কলকাতার লোক আসছে?
এখন ওই তো ওখানে গাড়ি ফাড়ি সব আসে।
একদম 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 একদম। আমি একটু অপর ভিউ যাচ্ছি, দেখো অন্য দিকে যাচ্ছি, দেখো
এই আমাদের মাঠ, 1000 বল আসে, বল 1000 বল, 1000 পিস বল আসছে,
কত বল, 1000 পিস বল নাকি, কি বলবো, 1000।
1000 পিস বল।
আর টিকিটটা কি করে কাটা যাবে তুমি পুরো লাইভটা দেখো।
টিকিট আমাদের কাউন্টারে 10 থেকে 12খানা কাউন্টার থাকবে।
হুম
কোনো বাইরেতে যদি টিকিট আমাদের শেষ হয়ে যায় তখন বাইরের লোক এলে আমরা স্ট্যাম্প পেপারে এ করে আমরা নিজেরা দায়িত্ব নিয়ে বসিয়ে দেবো।
হুম হুম একদম একদম। জাকির দা বলো, খেলা মূল টাইমটা, এ তোমাদের সেই মূল উদ্যোগটা কোথায় সে আছে নাকি গেছে ওই সে?
কে
ব্যস্ত আছে।
আচ্ছা বলো, দুপুর 3টে না খেলার লাইভ হবে না, খেলার লাইভ হবে না, অনেক খরচের ব্যাপার আছে দাদা, তোমাদের নিজে দেখতেই পেলে খেলার।
তিনটে বিকাল 3টায় শুরু হবে এবং প্রত্যেক টিমকে আমরা টাইম দিয়ে দেবো, সেই টাইমের মধ্যে 15 মিনিট আগে হাজির হতে হবে।
হ্যাঁ হুম হুম।
যদি না হারে অটোমেটিক টিম ক্যান্সেল বলে গণ্য হবে।
আর দ্বিতীয় দিনের লটারিটা কবে করবে? আজকালের মধ্যে?
দ্বিতীয় দিনের লটারিটা আমরা আজকের মধ্যে,
দ্বিতীয় দিনের লটারির আজকে আমাদের ছিল, এখনো আমাদের সব ক্যাপ্টেনরা আসেনি বলে আমরা ওটা করতে পারিনি।
হুম হুম
ক্যাপ্টেনরা এলে আমরা লটারি আমাদের তো রেডি আছে,
রেডি আছে।
দ্বিতীয় দিনের লটারিটা যখনই হবে লাইভ করেই হবে,
আমরা জানিয়ে দেবো।
চলো আমি ভিডিওটা শেষ করলাম, ময়দার মেলায় এসেছি। দাদাকে অসংখ্য ধন্যবাদ, তোমাদের টুর্নামেন্টের জন্য বেস্ট অফ লাক জানাই। সুন্দর টুর্নামেন্ট আয়োজন করেছেন, আগামী দিনে এই টুর্নামেন্টের জন্য অনেক রইল অনেক অনেক শুভেচ্ছা বার্তা।
আর রাত 11টা, জাস্ট 11টায় 5 হবে না, 11টায় খেলা শেষ।
11টায় খেলা শেষ, 11টায় খেলা শেষ, শুরু হবে 3টে, 3টে থেকে শুরু।
শুরু হবে কটা থেকে? শুরু হবে 3টে থেকে, 3টে থেকে মাঠের টিম শুরু হবে।
খেলা স্টার্ট হয়ে যাবে।
চলো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি ভাইজিকে নিয়ে মেলায় ঘুরতে এসেছি। আরে টাটা করে দাও, চলো চলো চলো, আজকে আর লটারি হবে না। টাটা করে দাও, টাটা করে দাও, লাইক কমেন্ট।
সাবস্ক্রাইব,
সাবস্ক্রাইব শেয়ার করো।
ওকে। এ আর কেউ কিছু বলবে?
এমনি খেলাটাই
চলো এবার বাইরেটা দেখো, বাইরের গেটটা দেখো, কত বড় এরিয়া নিয়ে হচ্ছে, দেখো কত বড় এরিয়া, অনেক বড় এরিয়া জাকির দা।
খেলা খেলা মতো নিচ্ছে।
অবশ্যই খেলা খেলার মতন দিচ্ছে। এখানে কিন্তু প্রশাসন কিন্তু অনেক থাকে, প্রশাসন। সালমিনায় দাদা আসছে,
হ্যাঁ, শুধু প্রশাসন থাকবে না, এখানে 3টে থানার এমএলএ এবং এমপিও থাকবে।
তিনটে থানার এমএলএ এবং এমপি মহোদয় তারা উপস্থিত থাকবে। না চলে আসো। হ্যাঁ কাজ চলছে, দেখো কাজ চলছে, তোমরা দেখো শুধু। জাকির দা, এটা কি মূল গেট? এটা মেন গেট, দুখানা গেট।
দুটোই গেট হবে,
এমনি বাইরের ভিউটা তোমাদের দেখাবো, বাইরের ভিউটা তোমাদেরকে দেখাবো।
গেট আছে 3খানা,
যেমন gate A, gate B, gate C, এরকম। যেমন কিশোর ভারতী, যুব ভারতী, তোমরা দেখো তিনটে গেট, একটা গেট, পাশে একটা গেট, ওই সাইডে একটা গেট, তিনখানা গেট।
একটা গেট হয়ে ওই সাইডে গেট।
এই তিনটা কিন্তু তিনখানা গেট থেকে মানুষ প্রবেশ করতে পারবে। আর এই দিকগুলো কিন্তু সব ব্যারিকেড দিয়ে ঘেরা থাকবে, ওইগুলো পুরো ব্যারিকেড দিয়ে ঘেরা থাকবে, মানে এ দিয়ে কাপড় দিয়ে ঘেরা থাকবে, যাতে কোনো আননোন লোক প্রবেশ না করতে পারে।
কাপড় দিয়ে ঘেরা।
মানে কত বড় মানে জায়গা নিয়ে তাহলে খেলাটা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর সত্যি একটা ঐতিহাসিক বলা যেতে পারে। প্রচুর দর্শক এখানে আসছে, দেখছে, প্রদক্ষিণ করছে। আর যার উদ্যোগে এত সুন্দর অনুষ্ঠানটা হচ্ছে, তিনি খুব ব্যস্ত মানুষ। হাত দেখলে মনে হবে একজন সাধারণ, কিন্তু মানে তার যা মাথায় যা ব্রেন, সেটা জাকির দা বলে আমার থেকে ভালো বলবে। নাম কি ভাইজানের?
লালটু মানে সাবির লস্কর।
লালটু, সাবির, সাবির লস্কর। চলো
ওকে কথা বলতে গেলে ওর আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তবে
অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, মানে এত বিজি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে লাইভটা এখানে শেষ করলাম। জাকির দা টাটা করে দাও। আর দাদার একটা টিম আছে, দাদা আরও টিম করেছে, দাদার টিমের জন্য অনেক অনেক শুভেচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
Man you Chandipur.
Manchester United
ওরা বেড়াকে শারমিন আসে না,
বাচ্চা ছেলেদের কি টিকিট লাগবে?
ওরা বেড়াকে শারমিন আসে না।
এখন টিকিট 6 বছরের ওপরে হলে তো টিকিট লাগবে দাদা, কিছু করার আছে সামনে নয়,
টিকিট লাগবে। হ্যাঁ, বেশি বাচ্চাদের নিয়ে ঢোকাটাও ঠিক নয়।
বেশি বাচ্চাদের নিয়ে ঢোকাও ঠিক নয়। খেলা শুরু হবে দুপুর 3 ঘটিকা বেলা।
গাড়ি নিয়ে নি গাড়ি।
হ্যাঁ নাও।